আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গত 24 ঘন্টায় 9 জেলায় করোনায় 77 জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব আমলা নির্ভরতা বেড়েছে 4 কারণে। এদিকে বরিশালে প্রধান নির্বাচন কমিশনার সহ 11 জনের বিরুদ্ধে মামলা। আরো জানিয়ে দেব পরীক্ষা না হলে যেভাবে হতে পারে এসএসসি ও এইচএসসির ফল। কঠোর লকডাউন চালু থাকছে গার্মেন্টস ও আন্তর্জাতিক ফ্লাইট। এছাড়া ঢাকা ছেড়ে যাওয়া মানুষের চাপ বাড়ছে পাটুরিয়ায়। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, ফের ধাক্কা মধ্যবিত্তের শেষ অবলম্বনে কঠোর লকডাউন নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। আরো থাকছে ওঠার আগেই ভেঙে পড়ল আশ্রয়ন প্রকল্পের ঘর, রাতে ভুতুড়ে পরিবেশ। সর্বশেষ জানিয়ে দেব গ্রিসে 3 শতাধিক বাংলাদেশি শ্রমিকের ঘর পুড়ে ছাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। গত 24 ঘন্টায় বিশ্ব মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে 9 জেলায় আরও 77 জনের মৃত্যু হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জেলাগুলোর সিভিল সার্জন কার্যালয় থেকে এসব তথ্য জানা গেছে। এর মধ্যে রাজশাহীতে 12 জন, খুলনায় 13 জন, যশোরে 12 জন, চট্টগ্রামে 10 জন, সাতক্ষীরায় 10 জন, বগুড়ায় 8 জন, চুয়াডাঙ্গায় 7 জন, কুষ্টিয়ায় 4 জন ও নোয়াখালীতে 1 জনের মৃত্যু হয়েছে। গত 24 ঘন্টায় করোনা উপসর্গ নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 12 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে রাজশাহীর 8 জন, চাঁপাইনবাবগঞ্জের 2 জন, নাটোরের 1 জন ও নওগাঁর 1 জন মারা গেছেন। 12 জনের মধ্যে করোনা পজিটিভ হয়ে 5 জন ও বাকি 7 জনের মৃত্যু হয়েছে উপসর্গে। এদিকে খুলনায় গত 24 ঘন্টায় 3টি হাসপাতালে আরও 13 জনের মৃত্যু হয়েছে। জেলার করোনা ডেডিকেটেড হাসপাতালে আক্রান্ত এবং উপসর্গ নিয়ে মারা গেছেন 2 জন, সদর হাসপাতালে 3 জন এবং গাজী মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন 8 জন। এদিকে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে চট্টগ্রামে গত 24 ঘন্টায় 10 জনের মৃত্যু হয়েছে। একই সময়ের মধ্যে করোনা রোগী শনাক্ত হয়েছে 399 জন। যশোরে গত 24 ঘন্টায় করোনা উপসর্গ নিয়ে জেলা সদর হাসপাতালে 12 জনের মৃত্যু হয়েছে। এছাড়া নতুন শনাক্ত হয়েছে 281 জন। এ জেলায় শনাক্তের হার 41%। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বগুড়ায় গত 24 ঘন্টায় 8 জনের মৃত্যু হয়েছে। এছাড়া কুষ্টিয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে করোনা ওয়ার্ডে গত 24 ঘন্টায় আরো 4 জনের মৃত্যু হয়েছে। বুধবার সকালে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক medical officer doctor Tapas Kumar Sarkar এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে গত 24 ঘন্টায় সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা উপসর্গ নিয়ে আরো 10 জনের মৃত্যু হয়েছে। চুয়াডাঙ্গা করোনা ভাইরাস ও উপসর্গ নিয়ে বুধবার 30 জুন মৃত্যু হয়েছে 7 জনের। নোয়াখালীতে এই ভাইরাসে গত 24 ঘন্টায় আরো একজনের মৃত্যু হয়েছে। এ জেলায় নতুন করে আক্রান্ত হয়েছেন 137 জন। এদিন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 4 জন। সূত্র সময় নিউজ।
চার কারণে আমলাদের ওপর নির্ভরতা বেড়েছে বলে মনে করেন সাবেক সচিব ও প্রশাসন বিশেষজ্ঞ আবু আলম মোহাম্মদ শহীদ খান। তিনি বলেন, আমলাদের বিষয়ে জাতীয় সংসদে রাজনীতিবিদদের দেওয়া বক্তব্য যদি সত্য হয়ে থাকে তাহলে চার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এক নম্বর হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী হয়তো তার দলের সিনিয়র নেতাদের আস্থায় নিতে পারছেন না, এ কারণে অনেক সিনিয়র নেতা মন্ত্রীর দায়িত্ব পাননি। দুই, দলের অনেক জুনিয়র নেতাকে মন্ত্রিসভার সদস্য করা হয়েছে, তাদেরও খুব আস্থায় নিতে পারছেন না প্রধানমন্ত্রী। তিন, জাতীয় সংসদ সবকিছুর কেন্দ্রবিন্দু হয়ে ওঠেনি, সংসদে ব্যবসায়ীদের প্রভাব বেশি। চার নম্বর হচ্ছে, গত দুটি জাতীয় নির্বাচন নিয়ে নানা বিতর্ক রয়েছে, কেউ কেউ এটাকে ভোটারবিহীন নির্বাচন বলে মনে করেন। এসব কারণে আমলাদের ওপর নির্ভরতা বেড়ে থাকতে পারে। আর আমলা নির্ভরতা কেন বাড়ছে তা রাজনীতিবিদদের চিন্তা করতে হবে। দেশে গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী না থাকলে নির্বাচন নিয়ে বিতর্ক থাকলে তা জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। এ ধরনের নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতি জনগণের আস্থা থাকে না। আমলাদের নিয়ে সংসদের সদস্যদের মন্তব্য নিয়ে যুগান্তরের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। এক প্রশ্নের জবাবে সাবেক এই সচিব বলেন, ওয়ারেন্ট অব the president অনুযায়ী সংসদ সদস্যরা সচিবদের ওপরেই আছেন, এটা মনে রাখতে হবে। এখানে সন্দেহ করার সুযোগ নেই, কোনো বিভ্রান্তিও নেই। যারা গণকর্মচারী তারা কাজ করেন রাষ্ট্রযন্ত্রের, তারা জনগণের বেতনভুক্ত কর্মচারী। সূত্র যুগান্তর। বরিশালে সিইসি সহ ১১ জনের বিরুদ্ধে মামলা। বরিশালের হিজলা উপজেলার ২ নম্বর মেমনিয়া ইউনিয়ন পরিষদে ইউপি ৩ নম্বর ওয়ার্ডের সদস্য পদের ঘোষিত নির্বাচনী ফলাফল বাতিল চেয়ে প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসি ১১ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। যুগ্ম জেলা জজ ৩ আদালতে ইউপি সদস্য পদের পরাজিত প্রার্থী আব্দুল লতিফ মির্ধা মঙ্গলবার দুপুরে মামলার আবেদন করেন। বিচারক মোহাম্মদ ইফতেখারুল ইসলাম মামলাটির আদেশ দানের বিষয়ে পরবর্তীকালে জানানো হবে বলে উল্লেখ করেছেন। মামলায় অভিযুক্ত অন্যরা হলেন বিজয়ী ইউপি সদস্য মনির হোসেন চৌকিদার, অপর প্রার্থী দুলাল হোসেন, বাংলাদেশ নির্বাচন কমিশনার সচিব ও সহকারী সচিব, বরিশাল অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, হিজলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো, উপজেলা কৃষি কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা, মেমনিয়া ইউপি চেয়ারম্যান ও সচিব। মামলার আবেদনে বলা হয়, গত ২১ জুন হিজলায় ২ নম্বর মেমনিয়া ইউপির ৩ নম্বর ওয়ার্ড সদস্য পদে মনির হোসেন চৌকিদার ফুটবল প্রতীক, দুলাল হোসেন টিউবওয়েল প্রতীক ও আব্দুল লতিফ মির্ধা মরক প্রতীকে নির্বাচনে অংশ নেন। প্রার্থীদের মধ্যে মনির হোসেন চৌকিদার জনসমর্থন না থাকলেও অর্থশালী ও প্রভাবশালী হওয়ায় তিনি কৌশলে নির্বাচনে জয়ী হতে রিটার্নিং কর্মকর্তাকে বেআইনি ও অবৈধ উপায়ে ম্যানেজ করেন। এর পরিপ্রেক্ষিতে গত ১৭ জুন রিটার্নিং কর্মকর্তাকে দিয়ে আবুল ঢালির বাড়ির মল্লিক ওই ইবতেদায়ী মাদ্রাসা ভোট কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সৈয়দ আল আমিনকে নিয়োগ দেন। এতে আব্দুল লতিফ মিদ্যা আপত্তি জানালে ১৯ জুন প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে মহিষখোলা ফাজিল মাদ্রাসা প্রভাষককে কামাল উদ্দিনকে নিয়োগ দেওয়া হয়। কিন্তু ২০ জুন প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে পুনরায় উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সৈয়দ আল আমিনকে বহাল করা হয়। ফলে নির্বাচনের দিন প্রিজাইডিং কর্মকর্তা পুনরায় উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সৈয়দ আল আমিন প্রকাশ্য তার প্রশাসনিক ও একদল ভুক্ত ব্যক্তিদের নিয়ে ফুটবল প্রতীকের মনির হোসেন চৌকিদারের পক্ষে কাজ করেন। তারা অন্যান্য প্রার্থীদের এজেন্টদের মারধর করা সহ তাদের কেন্দ্র থেকে তাড়িয়ে দেন। সূত্র নয়া দিগন্ত। করোনা পরিস্থিতির কারণে চলতি বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়ার সিদ্ধান্ত থাকলেও সেখান থেকে পিছিয়ে আসছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে বড় এ দুই পাবলিক পরীক্ষা ভিন্নভাবে মূল্যায়ন করতে যাচ্ছে। বিকল্প কোনো পদ্ধতিতে মূল্যায়ন করা হবে সেটি নির্ধারণে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতিকে আহ্বায়ক করে ১১ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তারা এ সংক্রান্ত গাইডলাইন দেওয়ার পর যাচাই বাছাই শেষে মন্ত্রণালয় থেকে এ চূড়ান্ত করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ২০২১ শিক্ষাবর্ষের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা ছাড়াই পাশ করানো হতে পারে। এইচএসসি পরীক্ষার্থীদের জেএসসি ২৫% ও এসএসসি পরীক্ষার ৫০% এবং ২৫% নম্বর অ্যাসাইনমেন্টের ওপর মূল্যায়নের ভিত্তিতে ফলাফল দেওয়া হতে পারে। এসএসসির ক্ষেত্রে জেএসসি পরীক্ষার ফলে ৫০% আর বাকি ৫০% নম্বর স্কুল পারফরম্যান্স বা অ্যাসাইনমেন্টের ওপর মূল্যায়ন করার পরিকল্পনা করা হচ্ছে। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক SM Amirul Islam Jago নিউজকে বলেন, এখন পর্যন্ত এসএসসি ও এইচএসসি পরীক্ষা আয়োজন করার সিদ্ধান্ত বহাল রয়েছে। এসএসসি সংক্ষিপ্ত সিলেবাস থেকে প্রশ্নপত্র তৈরি করে তা চূড়ান্ত করে বিজি প্রেসে পাঠানো হয়েছে। এইচএসসি প্রশ্নপত্র প্রক্রিয়াধীন রয়েছে। তিনি বলেন, পরীক্ষা নেওয়া সম্ভব না হলে পরীক্ষা মূল্যায়ন সংক্রান্ত পরামর্শ কমিটি গঠন করার কথা রয়েছে। সেই কমিটির গাইডলাইন শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত করে পাঠালে সেটি অনুসরণ করে ফলাফল প্রকাশ করা হবে। সারা দেশে আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে ৭ দিনের কঠোর লকডাউন। এই সময়ের মধ্যে অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান সব ধরনের গণপরিবহন বন্ধ থাকবে। কিন্তু জরুরি পরিষেবার বাইরে শুধু রপ্তানিমুখী গার্মেন্টস শিল্প কারখানা, বন্দর, আন্তর্জাতিক ফ্লাইট, খুবই সীমিত পরিসরে ব্যাংক ও কোরবানির হাট খোলা রাখার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে স্বাস্থ্যবিধি ও নিয়মকানুন না মানলে গার্মেন্টসও বন্ধ করে দেবে সরকার। কারখানার শ্রমিকদের কাছাকাছি অবস্থানে থেকে কাজে যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে শিল্প মালিকদের বলা হয়েছে। বন্ধ থাকবে অভ্যন্তরীণ বিমান চলাচল। গতকাল মঙ্গলবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে হওয়া সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত একাধিক সূত্র কালের কণ্ঠকে এসব তথ্য জানিয়েছেন। বৈঠকে মন্ত্রীদের মধ্যে তথ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী ও দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী, মন্ত্রী পরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, জনপ্রশাসন সচিব, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব সহ সেনাবাহিনী, বিজিবি, পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান ছোট গাড়ি চালাতে পারবে। গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকদের স্বাস্থ্যবিধি মেনে আনা নেওয়া করতে হবে। তবে গার্মেন্টস ফ্যাক্টরির মালিক ও ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত কর্মকর্তা কর্মচারীদের ছোট গাড়ি ব্যবহার করা যাবে না। তাদের হোম অফিস বা ফ্যাক্টরির ভেতরে থেকেই দায়িত্ব পালন করতে হবে। বৈঠক সূত্রে জানিয়েছে, জরুরি সেবা ছাড়া মানুষ ঘর থেকে বের হতে পারবে না। অতীতের মতো কোনো মুভমেন্ট পাসও থাকছে না। কঠোর বিধিনিষেধ বাস্তবায়নে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী টহলের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন। যারা বিধি নিষেধ মানবে না তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বুধবার এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি সংক্রমণ রোগ আইনের অধীনে সংশ্লিষ্টদের ক্ষমতা দেওয়ার বিষয়ে পৃথক আদেশ জারি করবেন বলে জানা গেছে। সূত্র কালের কণ্ঠ। কোভিড-19 সংক্রমণ রোধে সারা দেশে সর্বাত্মক লকডাউন চলাকালে চট্টগ্রাম মহানগরীর রাস্তায় চলাচলকারী মোটরসাইকেলের চালক ছাড়া অন্য কোনো আরোহী নেওয়া যাবে না। আগামীকাল বৃহস্পতিবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। মহানগরীর জনসাধারণের জন্য করোনা ভাইরাসের বিস্তার রোধে এ নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির খবর বাসসের। সূত্র যুগান্তর। করোনা সংক্রমণ মোকাবেলায় আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে কঠোর লকডাউন। এ কারণে আজ বুধবার সকাল থেকে মানিকগঞ্জের পাটুরিয়া ও রাজবাড়ীর দৌলতদিয়া নৌপথে রাজধানী ঢাকা ছেড়ে যাওয়া মানুষের চাপ বাড়তে শুরু করেছে। ঢাকাগামী যাত্রীদেরও পাটুরিয়া ঘাটে দেখা গেছে। দুই ঘাটেই গত কয়েকদিনের চেয়ে আজ যাত্রীর সংখ্যা কিছুটা বেশি ছিল। এদিকে গণপরিবহন বন্ধ থাকায় ভোগান্তি নিয়েই বাড়ি যাচ্ছেন যাত্রীরা। ছোট ছোট যানবাহনে বাড়তি ভাড়া দিয়ে যাত্রীদের গন্তব্যে যেতে হচ্ছে। যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সরকার এক সপ্তাহের কঠোর লকডাউন ঘোষণা করলেও এই সময়সীমা আরো বাড়তে পারে। এ কারণে পবিত্র ঈদুল আজহার আগে পরিবার ও স্বজনদের সঙ্গে ঈদ করতে বাড়ি যাওয়ার সম্ভাবনা নাও হতে পারে। অনেকেই তাই ঢাকা ছেড়ে বাড়িতে যাচ্ছেন। পাটুরিয়া ঘাট সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ সকালে মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে যাত্রীদের চাপ কিছুটা বেড়ে যায়। একই সঙ্গে দূরপাল্লার গাড়ি বন্ধ থাকায় প্রাইভেট কার, মাইক্রোবাস সহ ছোট গাড়ির চাপ কিছুটা বেড়েছে। ভোগান্তির কথা বিবেচনা করে ১২টি ফেরিতে গাড়ির পাশাপাশি যাত্রীদের পারাপার করছে ফেরি কর্তৃপক্ষ। পাটুরিয়ার ৩, ৪ ও ৫ নম্বর ঘাট হয়ে যাত্রী ও ব্যক্তিগত গাড়ি পারাপার হচ্ছে। সূত্র প্রথম আলো। করোনা মহামারী এক একটি ঢেউ ডেকে আনছে নানা বিধিনিষেধ। করোনার প্রথম ঢেউয়ের প্রকোপ কাটিয়ে উঠতে না উঠতেই আবার শুরু হয়েছে আরেকটি ঢেউ। সেটি সামাল দিতে গত এপ্রিল থেকে বিধিনিষেধের মধ্য দিয়ে যাচ্ছে দেশ। কিন্তু পরিস্থিতির অবনতি, টিকাদান কার্যক্রমে হোঁচট, এসব কারণে সরকার কঠোর লকডাউনের সিদ্ধান্ত নিয়েছে। সংক্রমণ রোধে ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া সর্বাত্মক লকডাউনে কঠোর অবস্থানে থাকার কথা বলেছে প্রশাসন। জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হতে পারবেন না। নতুন লকডাউন কতদিন দীর্ঘায়িত হবে তা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছে দেশের স্বল্প আয়ের মানুষ। মধ্যবিত্তের দুশ্চিন্তারও শেষ নেই, কারণ শেষ অবলম্বন হিসেবে রাখা সঞ্চয়ে আবার আঘাত আসছে। নিম্ন আয়ের মানুষ সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায় থেকে সহায়তা পেলেও মধ্যবিত্ত তো তা পাচ্ছে না। কোথাও গিয়ে হাত পাতাও তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। গত মে মাসে নারায়ণগঞ্জের এক ব্যক্তি সরকারি তথ্য সেবা নম্বর 333-এ কল করে খাদ্য সহায়তা চেয়ে উল্টো জরিমানা দিয়েছিলেন। যদিও পরে তদন্ত করে দেখা গেছে ওই ব্যক্তি তার ভাই বোনদের সঙ্গে পৈতৃক বাড়িতে থাকেন। চারতলা ওই বাড়ির 3টি কক্ষের মালিক তিনি। তার সত্যি খাদ্য সহায়তা দরকার ছিল। চট্টগ্রামে একটি বেসরকারি প্রতিষ্ঠানের হিসাব বিভাগে চাকরি করতেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রাকিব হোসাইন। গত এপ্রিলে যখন নতুন করে আবার লকডাউন শুরু হয় তখন তিনি চাকরি হারান। রাকিব হোসাইন কালের কণ্ঠকে বলেন, চাকরি হারিয়ে নিদারুণ কষ্টে দিন কাটছে। আশা ছিল করোনার প্রকোপ কমলে আবার চাকরি ফিরে পাবেন, কিন্তু আবার লকডাউন শুরু হওয়ায় সেই আশাও শেষ হয়ে গেল। রাকিবের মতো চাকরি হারিয়ে রাজধানী থেকে বাড়ি চলে গেছেন নওগাঁর মান্দা উপজেলার সাইদুর রহমান 45। তিনি একটি বেসরকারি হাসপাতালে চাকরি করতেন। চাকরি হারিয়ে তিনি এখন গ্রামে গিয়ে মাশরুম চাষ করছেন। সাইদুর ও বাকিদের মতো চাকরি হারানো তরুণের সংখ্যা বাড়ছেই। তাদের কেউ কেউ পরিবারের একমাত্র উপার্জনক্ষম। আবার অনেক প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই না করলেও নতুন নিয়োগ বন্ধ করে দেওয়ায় দিশেহারা শিক্ষিত বেকাররা। করোনার কারণে চাকরি হারিয়ে নতুন করে বেকার হওয়াদের পাশাপাশি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা কর্মহীনদের সংখ্যাও কম নয়। এই দুয়ে মিলে দেশে বেকারের সংখ্যা যে কোনো সময়ের রেকর্ড ভেঙেছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার ILO তথ্য অনুযায়ী করোনা ভাইরাস সংকটের কারণে বাংলাদেশে প্রতি 4 জন যুবকের মধ্যে একজন কর্মহীন বা বেকার হয়েছেন 27.39%। দুঃখিত, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO তথ্য অনুযায়ী করোনা ভাইরাস সংকটের কারণে বাংলাদেশে প্রতি 4 জন যুবকের মধ্যে একজন কর্মহীন বা বেকার হয়েছেন 27.39%। এদিকে ব্র্যাক ইউনো ইউমেন বাংলাদেশ ও নিউ ইয়র্ক ইউনিভার্সিটির যৌথ গবেষণার তথ্য বলছে, করোনা মহামারীতে গত বছরের এপ্রিল থেকে অক্টোবরের 77% পরিবারের গড় মাসিক আয় কমেছে এবং 34% পরিবারের কেউ না কেউ চাকরি অথবা আয়ের সক্ষমতা হারিয়েছেন। এ সময় দৈনন্দিন খরচ মেটাতে পরিবারগুলো সঞ্চয় ও ধার দেনার ওপর নির্ভরশীল ছিল। ফলে পরিবারগুলো গড় মাসিক সঞ্চয় 62% কমে গেছে, ঋণের পরিমাণ বেড়েছে 31%। গবেষণার ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, পরিবারগুলোর 61%-এরই অন্তত একজন সদস্য করোনা দুর্যোগের কারণে চাকরি বা উপার্জনের সুযোগ হারিয়েছেন। আবার গ্রাম অঞ্চল বা মফস্বল শহরে ফিরে আসা আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অভিবাসীদের প্রায় 77% মনে করে কাজ বা চাকরি খুঁজে পাওয়া তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। করোনা পরিস্থিতির কারণে 62% মানুষ কাজ হারিয়েছেন বলে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের CPD এক জরিপে উঠে এসেছে। প্রতিষ্ঠানটি বলছে, আয় কমে যাওয়ায় 52% মানুষ খাওয়া কমিয়ে দিয়েছে, আবার অনেকের ঋণ বেড়েছে, কেউ কেউ সম্পদ বিক্রি করে দিয়েছে। সূত্র কালের কণ্ঠ।
বগুড়ার শেরপুর উপজেলায় প্রধানমন্ত্রীর উপহার আশ্রয়ণ প্রকল্পের দুর্যোগ সহনীয় ঘরে বসবাস শুরুর আগেই ভেঙে পড়েছে। মেঝের প্লাস্টার উঠে যেতে শুরু করেছে, আগে থেকে ভাঙন শুরু করেছে। তারপর বর্ষা মৌসুমের টানা দুদিনের বৃষ্টিতে ভূমিহীনদের দেয়া এসব বাড়ির এক পাশের মাটি খালে ধসে গেছে। তাদের অভিযোগ, মাটি কাটার জন্য টাকা দিয়েও শেষ রক্ষা করতে পারিনি। প্রত্যেক ঘরের সঙ্গে টয়লেট দেওয়ার কথা থাকলেও ২২টি ঘর মিলে দেওয়া হয়েছে ৩টি টয়লেট। সরেজমিনে গেলে স্থানীয়দের অভিযোগ, তড়িঘড়ি করে খালের কিনারায় আশ্রয়ণ প্রকল্পের ২২টি ঘরগুলো নির্মাণ করা হয়েছে। খালের মাটি কেটে বাড়ির চারপাশে দেওয়া হয়, তাই সামান্য বৃষ্টিতেই মাটি খালে ধসে যাওয়ায় ঘরগুলো এই হাল হয়েছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশত বার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্প আশ্রয়ণ ২ এর আওতায় অতি দরিদ্র ভূমিহীনদের জন্য সরকারিভাবে আধা পাকা বাড়ি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। সে মোতাবেক শেরপুর উপজেলায় ২,৮৫,২৫,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়। পরে ২ শতক করে খাস জমি বন্দোবস্ত দিয়ে উপজেলার ৮টি ইউনিয়নে অতি দরিদ্র ১৬৩টি ভূমিহীন পরিবারকে একটি করে আধা পাকা বাড়ি নির্মাণ করে দেওয়া হয়। ২ কক্ষ, রান্নাঘর ও টয়লেট সহ প্রধানমন্ত্রীর উপহারের প্রত্যেকটি বাড়ি নির্মাণে ব্যয় হয়েছে ১,৭৫,০০০ টাকা। এরই ধারাবাহিকতায় খানপুর ইউনিয়নের খানপুর কয়েরখালী এলাকায় বুড়িগাড়ি নামক স্থানে খালের কিনারায় ৩৮,৫০,০০০ টাকা ব্যয়ে ২২টি পাকা ঘর বাড়ি নির্মাণ করা হয়। পরবর্তীতে সুফলভোগীদের হাতে এসব বাড়ির জমির দলিল ও বাড়ির চাবি হস্তান্তর করা হয়। কিন্তু এসব নতুন বাড়িতে ওঠার আগেই ঘটছে নানা বিপত্তি। বর্ষা মৌসুমের টানা দুদিনের বৃষ্টিতেই দুর্যোগ সহনীয় ৭টি ঘর ভেঙে পড়েছে। সূত্র BD24 live. গ্রিসে ম্যানোলোডা এলাকায় বসবাসকারী ৩ শতাধিক বাংলাদেশি কৃষি শ্রমিকের ঘর পুড়ে ছাই হয়েছে। এসব প্রবাসী শ্রমিক ৩৮টি অস্থায়ী ঘরে বসবাস করতেন। ঘরে থাকা তাদের টাকা পয়সা ও পাসপোর্ট সহ সবকিছু পুড়ে গেছে, খবর আনাদুলুর। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। স্থানীয় সময় রোববার রাতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ওই অগ্নিকাণ্ডের ঘটনা বলে শ্রমিকরা জানান। খবর পেয়ে মঙ্গলবার গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আহমেদ ঘটনাস্থল পরিদর্শনে যান এবং ক্ষতিগ্রস্ত শ্রমিকদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এ সময় তিনি স্থানীয় মেয়রকে প্রবাসী বাংলাদেশিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। রাষ্ট্রদূত বাংলাদেশি শ্রমিকদের জন্য নিরাপদ ও পাকা ঘর নির্মাণ করে দেওয়ার অনুরোধ করেন। প্রবাসী শ্রমিকরা রাষ্ট্রদূতের কাছে বিনামূল্যে নতুন পাসপোর্ট এবং দ্রুত তাদের অভিবাসনের প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার অনুরোধ করেন। সূত্র যুগান্তর।